গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mom and Three childs ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি আর ব্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়ে আগে একটু চুলটা বেঁধে নিয়ে আর একটু ক্রিমটা লাগিয়ে নিলাম। এত ঠান্ডা পড়েছে যে মুখটা টান টান হয়ে গেছে, তো যার জন্য আবার আমি একটুখানি মুখে ক্রিম লাগিয়ে নিলাম। আর চাদরটা তো খুলেই রেখে দিয়েছি, চাদর পরে কাজ করতে পারি না, খুব অসুবিধা হয়, সে যতই ঠান্ডা পড়ুক না কেন। কিন্তু যখন খুব ঠান্ডা লাগে তখন আবার একটুখানি গায়ে জড়িয়ে নিই। চলো এখন ঘরটারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো ফ্রিজ থেকে আগে থেকেই মাছটা আমি বের করে রাখছি, দেখে দেখে বের করছি। ছোটো মা আর আমি দুজনে একসঙ্গে ফ্রিজে মাছ রাখি, তো সেই জন্য কার প্লাস্টিক কোনটা সেটা একটু দেখে বের করে নিচ্ছি, না হলে তো বুঝতে পারবো না। আর এদিকে রাত্রেবেলা সবজিগুলো কিছুটা কেটে রেখেছিলাম, তো যার জন্য সেগুলো আগে বের করে রেখে দিচ্ছি, কারণ গরমের সময় না মানে যখনই বের করো না কেন তার একটুখানি পরেই কিন্তু ঠান্ডা হয়ে যায়, ঠান্ডাটা ছেড়ে যায়। আর এই শীতকালের সময় অনেকক্ষণ সময় লাগে বরফ ছাড়তে, ওই জন্য আগে রেখে গেলাম। আর এই রান্নাঘরের অবস্থা দেখেছো, সমস্ত বাসন কিন্তু পড়ে আছে, রাত্রেবেলা ঠান্ডার জন্য আর মাজা হয়নি। এখন এসে উঠোনটা ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়, আমাদের অনেক বড় উঠোন। আর এই যে এইটুকু ঝাড় দিলাম এতটা কিন্তু নয়, এদিকে আশেপাশে অনেকটা ঝাড় দিতে হয়, তো সেদিকে এখন ঝাড় দিয়ে তারপর ঝাঁটা ধুয়ে রেখে দেবো। এর মধ্যে ও ঘুম থেকে উঠে গেছে, এখনও মেয়েরা ঘুম থেকে ওঠেনি, আজকে স্কুল ছুটি, তো এই জন্য দেখো সকাল সকাল ভাতটা বসিয়ে দিই, সব কাজ বাজ সারা হয়ে গেছে। আর এখন আমার ভিডিও করছে কে দেখো,
বোম্বা দেখ ছোট আছে। হ্যাঁ, কিন্তু তোমার পা গুলো কোথায়? এই তোমার
এতক্ষণ করছিল পুচকু পুচকু না, তো রান্না করতে হবে না, রান্না করতে হবে না, তো রান্না করতে হবে না,
না, তুমি যাইছিস সাথে
বেশি খাবি না কিন্তু, থাক চলে চলুক
একটু পাতা দিতে হবে।
না, পাতা দিবি, পাতা লাগবে না, পাতা লাগবে না,
দা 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 দা। ও ও এটা দি।
আর দিবি না কিছু। এই দেখো আমার মেয়েরা সবাই ঘুম থেকে উঠে এসেছে, ওর বাপি একটুখানি পড়তে বসিয়েছে। মানে ছুটির দিন হলে তো ওদের মজাই মজা, যার জন্য ওরা আর পরে মানে পড়া তখন দরকার পড়ে না। আর এই দেখো এখানে সামনে জায়গাটা রোদ্দুর পড়ে এত যে আমি এখানে লাউ গাছ বসিয়েছি, সেই লাউ গাছ আমার ছাদে উঠে গেছে। আর সামনে তো কিছু ওলকপি গাছ আর টমেটো গাছ আর কয়েকটা লঙ্কা গাছও বসিয়েছি, সেগুলো বেশ ভালোভাবে ধরে বসেছে। দেখো লঙ্কা টমেটো গাছগুলো কত সুন্দর করে হয়েছে। আর এখন তো আমি রান্নাঘরে চলে এসেছি, আগে তেলের প্যাকেটটা কেটে নিচ্ছি। সকালবেলা এটাই আমার খুব মুশকিল জানো তো, যখনই করে দেখি খুব তাড়াতাড়ি রান্না করতে যাই সেদিন করেই আমার তেলের প্যাকেটটা শেষ হয়ে যায়, তো সেটাকে কাটতে আবার একটু সময় লেগে যায়। আর চলো এখন একটুখানি পালং শাকগুলো কেটে বেছে নেবো। রাত্রিবেলা পালং শাকগুলো কাটা হয়নি। এই যে কড়ার মধ্যে রয়েছে দেখেছো, এটা হচ্ছে মূলো শাক। মূলো শাকটা একটু ঝিরিঝিরি করে কাটতে হয়, তো সেই জন্য রাত্রিবেলা মূলো শাকটা আমি কেটে রেখেছিলাম। আর ওদিকে একটা সবজি তরকারি করবো, সেই জন্য সবজিটাও কেটে রেখেছিলাম। আর এখন দেখো রোদ্দুর কিছুটা রান্নাঘরে আসছে আর যাচ্ছে। এখন কিছুক্ষণ পরে দেখো কাজকর্ম সারার পরে এখন হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, মানে বসে উনুন ধরাচ্ছিলাম যখন তখন ঠান্ডা লাগছিলো, সেই জন্য আবার চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। আর এখন পালং শাকগুলো কেটে নিচ্ছি, মাছের ঝোল করে, মাছের ঝোলে পালং শাকটা দেবো, খেতে খুব ভালো লাগে মাছের ঝোলে পালং শাক।
আর পেঁয়াজ আদা রসুনগুলো একটুখানি রেখে দিচ্ছি। এই দেখো পেঁয়াজ টমেটো সব কাটা হয়ে গেছে। মাছের ঝোলের জন্য আলুটাও কেটে রেডি করে নিয়েছি। আর মাছগুলো তো বরফ ছেড়ে গেছে, লবণ হলুদ মিশিয়ে এখন একটু রেখে দেবো। চলো দেখো পালং শাকগুলোও সব কাটা হয়ে গেছে। তো সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে একেবারে রান্না করতে চলে এসেছি। ভেবেছিলাম গ্যাসে করবো, ভাতটা উনুনে শুধু হোক। তারপরে দেখলাম উনুনটা এত পরিমাণে জ্বলছে যে আর দেখে লোভ সামলাতে পারলাম না। তো উনুনে যখন জাল দিতে পারি তখন আর অসুবিধা হয় না। আগে একদম পারতাম না উনুনে রান্না করতে, তবে এখন অনেকটাই শিখে গেছি, মানে আমি অনেক দিন আগে থেকেই শিখে গেছি। তো এই দেখো সব কিছু গুছিয়ে গেছি নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার ছোটো মেয়ে দেখো কী করছে, মাছগুলো ভেজে নিচ্ছে। আর এই দেখো সেই তাতান এখন ফুটবল নিয়ে খেলছে, সমানে সবাইকে ডাকছে। সারাদিন আমি এখানে রান্না করি আর ওরা চার ভাই বোন এখানে ঝগড়া মারামারি খেলা সব কিছু এখানে চলতে থাকে। তো এই দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, পালং শাকগুলো দিয়ে দিয়েছি, আর এখন ভাজা মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছের ঝোলের রেসিপি আর কিছু দেখাইনি, কারণ রোজ তো সবাই মাছের ঝোল একই রকমই করে পালং শাক দিয়ে, তো সবাই সেটাই একই রকমভাবেই মাছের ঝোলটাই করে, তো সেটা আলাদা করে দেখানোর দরকার পড়েনি, সেই জন্য আমি মাছের ঝোলটা এভাবে করে নিচ্ছি। তো পালং শাক দিয়ে মাছের ঝোল খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, পাতলা করেই মাছের ঝোল করেছি। আমার মেয়েরা কিন্তু কষা বা কোনো রিচ তরকারি খেতে ভালোবাসে না, মানে ওরা পেঁয়াজটা খেতে চায় না, এই তরকারির মধ্যে থেকেও পেঁয়াজ বেছে বেছে বাদ দেবে। তো সেই জন্যই হচ্ছে আমি একটু পাতলা করে রান্না করি, যাতে ওরা ভাতের উপর ভাতটা ছাঁকনির কাজ করে, ভাতের উপরে তরকারি দিলে সেই তরকারি ভাতটা আবার তুলে ওরা ফেলে দেয়, নিতে চায় না। আর এখন দেখো সবজি তরকারিটা করে নিচ্ছি, তার জন্য আগে একটু বড়ি ভেজে নিয়েছি, বড়ি দিয়েই সবজি তরকারিটা করব। ভালো লাগে শীতকালের সময় বড়ি খেতে, তো শীতের সবরকম সবজি দিয়ে একটু বড়ি দিয়েই তরকারি করে নিচ্ছি, ভালো লাগে। আর তেতো দিয়েছি, এর মধ্যে একটু উচ্ছেও দিয়েছি যাতে একটু তেতো তেতো তরকারি হয়, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, তো এই দেখো সেই সবজি তরকারি একসঙ্গে ভেজে টেজে নিয়ে বড়িগুলো আলাদা তুলে রেখেছি। আর এই সব টমেটো টমেটো সব একসঙ্গে, আদা বাটা কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর একটু গুঁড়ো মশলা উপর থেকে ছড়িয়ে দেবো, বা ভাজা মশলা যেটা জিরে ধনে কাঁচা লঙ্কা, ওই জিরে ধনে শুকনো লঙ্কা এইগুলো ভাজা মশলা দিয়েই দেখো শুকনো শুকনো করে বড়ি ভেঙে দিলে না তরকারির টেস্টই আলাদা হয়, খুবই ভালো লাগে খেতে। আর এদিকে তিনি দেখো আমার কাছ থেকে কী সবজি না কি নিয়ে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। ওরা সারাক্ষণই রান্না করলে এরকমই করে। এর মধ্যে পড়া হয়ে গেছে, মানে ছুটির দিন মানে পড়া হয়ে গেছে। এদিকে দেখো ওরা মারামারি করছে, দেখো দুই ভাই বোনে মারামারি করছে। আর এদিকে দেখো তিন্নি এখন ভিডিও করতে
মা কি করছো?
রান্না হচ্ছে এগুলো মূলো শাক ভাজা।
চলে এসছে।
মূলো শাক?
হ্যাঁ, তা মূলো শাকটা দেখাচ্ছে কেউ? দেখতে পাচ্ছি।
এই দেখো মূলো শাকগুলো একটু ভাপিয়ে নিচ্ছি জলে আগে থেকে। আর মূলো শাক না খেতে আমার খুব ভালো লাগে, মূলোটা একদমই খেতে পারি না আমি, কিন্তু শাকটা খেতে খুব ভালো লাগে। শীতের সময় মূলো শাক ভাজা খুব ভালো লাগে, তো যার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। যদি তিতকুটি বা কোনো রকম নোনতা নোনতা স্বাদ হয় তো সেই জন্য ভাপিয়ে নিয়েছি। তারপর দেখো তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর একটুখানি কালো জিরে দিয়েছিলাম। আর এখন পেঁয়াজ দিয়ে ভালো করে শাকটাকে ভেজে নেবো। এদিকে তিন্নি ভিডিও করছিল, তারপর আবার তোজোও চলে এসছে। তোজো বলছে তুই সর আমি করি। তো দুজনে এরকমভাবে ভিডিও করি। আর এই দেখো সুন্দর করে মূলো শাকটা দিয়ে আর একটু পেঁয়াজটার সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজের সেন্টটা খুব সুন্দর লাগে। যদি এতে একটু রসুন কুচি করে দেওয়া যেত আরও খুব ভালো হতো, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি, রসুন কুচিটা দিতে পারিনি। রসুন কুচি দিলেও খুব সুন্দর একটা টেস্ট আসে, মানে সেন্টটাই খুব সুন্দর। তো চলো এই দেখো রান্নাবান্না প্রায় আমার হয়ে এসছে। তো তোমাদের কার মূলো শাক খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা কিন্তু নতুন চ্যানেল, মানে নতুন পেজ, তোমরা যদি ভালো লাগে কোথাও একটুখানি তাহলে আমাকে একটুখানি ভালোবাসা দিও, হ্যাঁ ফলো করে দিও
এটা আমার নুনু দেখো।
সবাই এখানে আসিস না কিন্তু, আসিস না, ও দুধ চাটা হচ্ছে।
আর লাইক করো অবশ্যই। আর এখন দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। আর ছোটো মা এখন গরুর দুধ চাষছে।
আমার নুনু বাছুর,
নিচু বল।
তো আর আমার মেয়েরা দেখো ওর বাচ্চাটাকে নিয়ে খুব আদর করছে, তাতানও রয়েছে, ওরা একটু ভিডিও
আমার নুনু বাছুর। ছবি তোলো, আমি জড়িয়ে আছি।
ও জড়িয়ে আছে, ছবি তুলতে হবে।
করছে, বলছে একটু ভিডিও করবো মামা, আমি তাহলে করবি কর। আর এখন আমি গরুর একটুখানি
পাগলা
ছবিটা
মাছি তাড়িয়ে দিচ্ছি, কারণ গরুর যদি মানে দুধ দেওয়ার সময় যদি মাছি না তাড়ানো
আমি নুনু বাছুর,
লাবড়ি দেখ,
হয় তাহলে খুব ছটফট করবে আর লাথি মেরে সব দুধ ফুদ উল্টে ফেলে দেবে।
আমার দিকে দেখ। দাঁড়ি কি গরম।
তো সেই জন্যই আমি একটুখানি এটা করে দিই, রোজই করে দিই।
তাতান করছে, তাতান করছে।
কিন্তু ছোটো মা দুধ চাইছে আর আমি তখন একটুখানি গরুর মাছি দাঁড়িয়ে দিই। আর গরুকে আদর করলে না ওরা খুব ভালো চুপচাপ থাকে। এই দেখো এখন দেখো আমার সমস্ত রান্না বান্নাগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে সবজি তরকারি করেছি, এটা এখন ছোটো মার জন্য তুলে নিচ্ছি, ছোটো মাকে দিয়ে আসবে আমার মেয়ে গিয়ে। আর মূলো শাক ভাজাটাও ছোটো মাকে দিয়ে দেবো। মানে আমাদের বাড়িতে এরকমই হয়, সবাই যে যা রান্না করে সবাই সবাইকে দিয়েই খায়। আর বড় মাকেও পরে দিয়ে এসেছিলাম, সেটা দেখানো হয়নি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো তোমরা। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো।